সব কিছু স্বাধীন থাকলে আসলে রেজাল্ট আসে, সেটাই একটা উদাহরণ হলো। এইভাবে জিতবে সেটা আসলে কল্পনা করিনি। আরও আরও অনেক বেশি খুশি হব ইন্ডিয়ার সাথে যদি এইভাবে আমরা জিততে পারি। হাতুরু সিংয়ের কী হইবে এখন? হাতুরু সিংয়ের যা হওয়ার তাই হইব।
কত কেজি এই পর্যন্ত মিষ্টি বিলাইলেন?
দশ কেজি, হ্যাঁ হ্যাঁ,
দশ কেজি। কেমন লাগছে
এক হাজার কেজি খাওয়ানোরই থাকলে এক হাজার কেজি খাওয়াইতাম। যাক আলহামদুলিল্লাহ, এটা আসলেই অনেক আনন্দের, কারণ এইভাবে জিতবে সেটা আসলে কল্পনা করিনি। বাংলাদেশের পারফরমেন্স যেরকম ছিল, তবে সব কিছু স্বাধীন থাকলে আসলে রেজাল্ট আসে, সেটাই একটা উদাহরণ হলো। আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া জানাই আল্লাহর কাছে। বাংলাদেশ যেন এইভাবে এগিয়ে যায়। সামনে ইন্ডিয়ার সাথে খেলা আছে, আমার মনে হয় যে আরও আরও অনেক বেশি খুশি হব ইন্ডিয়ার সাথে যদি এইভাবে আমরা জিততে পারি।
এই মুহূর্তে, এই খুশিতে কি করতে ইচ্ছে করতেছে?
অনেক মিস করছি যে পাকিস্তানে যদি থাকতে পারতাম, ওখানে যদি পতাকা দিতে পারতাম, মানে গর্জে ওঠে বাংলাদেশ বলতে পারতাম, অনেক ভালো লাগতো। খুব মিস করছি। তবে বন্যার তো মানুষের কাছে চলে গেছিলাম, যে কারণে আল্লাহ রাখে নাই। আর যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক খুশি। আর মানে পাকিস্তানের যারা সাবেক খেলোয়াড়, যারা এই খেলার আগে যারা আমাদেরকে মানে তুচ্ছ যারা করছে, অনেক ছোটো করে কথা বলছে, তারা আসলে হারে হারে টের পেলো যে বাংলাদেশ কী জিনিস। বৃষ্টি নাকি বাংলাদেশকে বাঁচাইবো। এখন বাংলাদেশ যখন খেলতেছিল তারাই উল্টা বৃষ্টি চাইছে, তারাই অনেকবার বৃষ্টি চাইছে, বৃষ্টি হোক বৃষ্টি হোক, কারণ বৃষ্টি পারে পাকিস্তানকে বাঁচাইতে। তা তারা যেটা বলছিল ওটা উল্টো হয়ে গেল, উল্টো হয়ে গেল। তা এভাবে আসলে কাউকে ছোটো করা ভালো না, সেটার প্রতিফলন আসলে বাংলাদেশ দেখালো। তো অভিনন্দন বাংলাদেশ টিমকে। আর সকালে জাকির আর জাকির আর মানে প্রথম যে পার্টনারশিপ জাকির অনেক মানে খুবই ভালো, ওরাই বাংলাদেশকে আসলে জিতানোর জন্য একটা ই করে দিয়ে গেছে। কারণ মানে ওই সময় ওরা যে আটান্ন রানের পার্টনার আটান্ন রান পার্টনারশিপ যে করছে, আর জাকির যে ওয়ানের মতো খেলছে, আমি বলবো যে মানে ওদেরকে ক্রেডিট দিতে হয় অনেক বেশি। কারণ ওই সময় যদি আর্লি দুই তিন উইকেট পড়ে যেত, আমরা চাপে পড়ে যেতাম। তা আলহামদুলিল্লাহ আমাদের ক্যাপ্টেন শান্ত, অভিনন্দন শান্তকে। সব কিছু মিলে অসাধারণ অসাধারণ, অন্যরকম একটা বাংলাদেশ, নতুন একটা বাংলাদেশ। মানে আর ভাষা নাই ভাই বলার মতো। কেন আরও মিষ্টি আছে, আর মিষ্টি খাওয়াইতো ভাই।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আসলে খেলোয়াড় কিন্তু এই খেলোয়াড়গুলো আগেও ছিল বা নতুন করে দেশ স্বাধীন হওয়ার আগেও ছিল, পরেও ছিল, বাট তাদের পারফরমেন্সটা বদলে গেছে, আপনি এইটার পেছনে আসলে কি মোটিভকে দায়ী করবেন?
হুম হুম আহ নতুন যারা আইসে, আসার পরে কিন্তু বাংলাদেশ টেস্ট শুরু করলো, বিশেষ করে ফাহিম স্যার, তারপর আমাদের নতুন বোর্ড প্রেসিডেন্ট ফারুক ভাই, তারপরে অন্য অন্য নতুন মুখ যারা, আমার মনে হয় যে আর খেলোয়াড়রাও আসলেই বহুত দিন যাবত আমার মনে হয় যে একটা মানসিক চাপ বলেন, একটা প্রেশার বলেন, এরকম কিছু তো হয়তো বা ছিল আমার যেটা ধারণা। এখন কিন্তু কোনো মানসিক চাপ নাই, এখন কোনো প্রেশার নাই, কারণ নতুন একটা বাংলাদেশ। সব কিছু মিলে বলবো যে মানে স্বাধীনতা পাইলে, স্বাধীনভাবে কাজ করতে পারলে সেটার প্রতিফলনই খেলার দেখালো যে স্বাধীনভাবে খেলতে পারছে তারা, কোনো চাপ ছিল না, প্রেশার। তবে একটা কথা এখানে, হাতুরু সিংয়ের কী হইব, হাতুরু সিংয়ের কী হইব এখন, হাতুরু সিংয়ের যা হওয়ার তাই হইব, আমার মনে হয় যে তাকে মানে রাখা হইব। তবে যখনই বাংলাদেশ এই মানে বাদ করে যায় এই বেটা, তখনই এই বেটা পারফরমেন্স করে। নিউজিল্যান্ড সিরিজে এই বেচারা বাদ করে যায়, বাদ করে যায়, তখনই কিন্তু হাতুরু সিং একবার পারফরমেন্স করে ফেলাইছে, যে কারণে দেখলাম নিউজিল্যান্ডের থেকে আসার পর অনেক খেলতেছে। তো এইখান থেকে আমার মনে হয় না আর যতই যাই করুক হাতুরু সিং মনে হয় না আর মানে টিকতে পারবে। যাই হোক, তবে এটা হচ্ছে প্লেয়ারদের কারিশমা, ক্যাপ্টেন্সির কারিশমা। তারপরে এখান থেকে হয়তো বা ফাহিম স্যার প্রেসিডেন্ট যে কোনো একটা কিছু টুসকা হয়তো বা দিছে, তার সাথে তো সবসময় ফোনে কথা হয়েছে। তা আমার মনে হয় যে সব কিছু মিলিয়ে স্বাধীনতার একটা ফল পাইল।